বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে রিভিউ করে দেখাবো 15 HP একটা ইঞ্জিন। সো এই ইঞ্জিনটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুবই কম দামের ভিতরে। কিভাবে কিনবেন, কিভাবে চালাবেন, আজকের ভিডিও আপনাকে জানানো হবে। সো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইঞ্জিনটা, এটা হচ্ছে সাদা কালারের, আপনাদেরকে খুলে দেখাচ্ছি। সো বেসিক্যালি এই ইঞ্জিনটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের ডিজেল চালিত ইঞ্জিন এবং যে কোনো প্রকার গাড়ি বলেন, যে কোনো বাস গাড়ি, মাইক্রো গাড়ি তৈরি করতে পারবেন। অর্থাৎ মডিফিকেশনের যে কোনো গাড়ি আপনি তৈরি করতে পারবেন এই ইঞ্জিনটি দিয়ে। এবং জেনারেটর তো খুব সহজেই 10 কিলোওয়াট পর্যন্ত তৈরি করতে পারবেন এই ইঞ্জিনটা দিয়ে। এটা হচ্ছে 15 HP engine. এটা দিয়ে আপনারা স্পিড বোর্ডেও লাগাতে পারবেন। স্পিড বোর্ডে লাগাতে যা যা লাগে সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন, ফ্যান, পাখা টাকা সবগুলা। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে খুলে দেখানো হলো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এদের বুস্ট এবং এটা হচ্ছে RPM metre, মানে এটা দিয়ে জেনারেটর উৎপাদন হবে। তো এই 15 ঘোড়া এই ইঞ্জিনটি আমাদের কাছে কিনতে পারবেন খুবই কম দামের ভিতরে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে রিভিউ করে দেখানো হচ্ছে। সো এই মালগুলো কিন্তু আমরা ইন্ডিয়া থেকে ইনপুট করে এনেছি। দেখতে পাচ্ছেন এটা GE 4420E, এটা হচ্ছে মডেল নাম্বার। সো এই ইঞ্জিনটা কিন্তু রশি দিয়ে টান দিলে স্টার্ট ধরে বন্ধুরা। এটা দিয়ে কিন্তু খুবই ভালো কোয়ালিটি এবং এটা কিন্তু চাবি দিয়েও স্টার্ট দিতে পারবেন। দেখতে পাচ্ছেন চাবি সুইচ সিস্টেমও কিন্তু দেওয়া আছে। তো এই মালটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু চাইলে এইভাবে জেনারেটর তৈরি করতে পারবেন, যে কোনো 10 কিলো ওয়াট পর্যন্ত জেনারেটর তৈরি করতে পারবেন। আমাদের কাছে জেনারেটর মোটর 1000 ওয়াট থেকে শুরু করে 10,000 ওয়াট পর্যন্ত জেনারেটর মোটর পাবেন। দেখতে পাচ্ছেন এটাতে আমরা ডিজেল ঢেলে দিতেছি। এটা কিন্তু ডিজেল চালিত একটা ইঞ্জিন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ইঞ্জিনটা। এটা আপনারা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এটাতে মোবিল দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন আপনাদেরকে মোবিল ঢেলে দিয়ে আপনাদেরকে স্টার্ট করে দেখাবো। এটা হচ্ছে 20W50, এটা মোবিল দিলেই হবে। সো এই ইঞ্জিনটা হচ্ছে 15 HP engine. এটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 20,000 টাকায়। বন্ধুরা, মাত্র 20,000 টাকায় 15 ঘোড়া ইঞ্জিন কিনতে পারতেছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানির। আমাদের কাছে জাপানি, চাইনিজ, সব ইন্ডিয়ান বলেন সব কোয়ালিটির মালগুলো পাবেন। সো যারা কিনতে চাচ্ছেন তারা আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং যারা দোকানদার ভাইরা আছেন তারা চাইলে কিন্তু খুব সহজে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন এবং ডিলারশিপ নিয়েও আপনারা বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন মোবিল, আপনার মোবিলটা ঢেলে দিতেছি। সো যারা কিনতে চাচ্ছেন তারা দেরি না করে ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার, ওই নম্বরে কল করে ওখানে অর্ডার কনফার্ম করুন। দেখতে পাচ্ছেন স্টার্ট কিন্তু দেওয়া হয়েছে মেশিনটা, দেখতে পাচ্ছেন কাঁপাকাঁপি করতেছে। আমি কিন্তু শব্দটা মিউট করে দিছি। আমাদের কাছে কিন্তু শ্যালো মেশিন বলেন, ডিজেল চালিত মেশিন সবগুলাই কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মেশিনটা কিন্তু ঘুরতেছে। এটা দিয়ে আপনারা সব কিছু কিনতে করতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, পরে ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।